Hi everyone, very very good morning. So welcome back to my channel. তো এখন বাজে বেলা দশটা, আর এখন আমার স্নান টান সব শেষ, কিন্তু কাজ এখনও শেষ হয়নি, কারণ ওয়েদারটা খুব খারাপ, বৃষ্টি হচ্ছে। তো সেই জন্য আর সকালবেলা চেঞ্জ করা করিনি, একদম স্নান আর নতুন নাইটি পরে তোমাদের একদম সামনে ইন্ট্রো দিচ্ছি, কারণ গতকাল রাতে গেছিলাম বাজারে, তো কি কি এনেছি সেটা পরে শেয়ার করছি। তো তার আগে চলো আগে দেখি বাইরের পরিস্থিতি। এই যে দেখো বাইরে একদম জায়গায় জায়গায় জল জমে আছে, কারণ দুদিন থেকে তিন দিন থেকেই একদম পুরো পুরো দমে বৃষ্টি হচ্ছে দেখো। আর গতকাল রাতে এত বিদ্যুৎ চমকাচ্ছিল, মানে কি বলবো, ঘুমোনো দায় হয়ে গেছে। আর এদিকে চলো দেখি কে কি করছে, একটু এক ঝলক দেখে নেই। এইদিকে দেখো সবাই কাজ শুরু করে দিয়েছে, আর ওইদিকে গান চলছে, জানি না কপিরাইট চলে আসে কি না। এই যে কাজে বসে গেছে। আর এখানে এখন আপাতত এরা থাকছে। অভি কই গেছে? অতটা বেশি না ভাল লাগলো, পরার পরার পরে ভাল লাগতেছে না। এই এই শীতটা একদম অন্যরকম, আর কালারটার সঙ্গে একদম ঠিক আছে,
চিকচিক করতেছে।
Three D. কালকে যখন নাইটিটা আনছিলাম তখন ভাল লাগছিল না, কিন্তু পরে মনে করলাম যে পরার পরে ভাল লাগবে, কারণ একদম ইউনিক সিট, ওই জন্য। তো চল, হ্যাঁ সেলাই করছি একটু, মানে অনেকটা লম্বা আর ঘেরটাও ভালো আছে।
নিচটা তো সেলাই করো নাই,
এর আগে যে ওই আগে একটা আনলাম না, ওইটা আবার বডিতে চাপা হয়, গোল গোলা নাইটিগুলো আবার বডিতে চাপা হলে না পরেও মজা নেই।
ভাল লাগে না। ভিড় হলে ভালো হয়।
হুম, সো চলো দেখি কাকিমা কি করছে, তোমাদের এক ঝলক দেখাই। কাকিমার ওখানে গেলে তো বাতাসা বানানোটা দেখতে পারবে, তো চলো আজকে দেখিয়ে দিই তোমাদের কি করে বাতাসা বানায়। এইদিকে দেখো কাকু বাতাসা প্যাকেটিং করছে, নিয়ে যাবে বাজারে সেই জন্য। আর এখানে দেখো কাকিমা বাতাসা বানাচ্ছে। সো কিভাবে ফেলে একটু ওয়েট করো, দেখতে পারবে। যারা যারা এখন পর্যন্ত বাতাসা বানানো দেখোনি তারা দেখে নাও। অনেকে তো ভাবে এটা মনে হয় কি চামচ দিয়ে হাতা দিয়ে বারে বারে ফেলে, তাই না? যারা জানে না তারা অনেক কিছুই ভাবে, তাই না?
হুম।
কিন্তু আদতে কিন্তু সেটা না। এই যে
একজনে বল একজনে বলতেছে রোদ্রে শুকাইতে লাগে নাকি।
এই যে দেখো হাঁড়ির মধ্যে যেরকম ফোঁটা থাকে, এই ফোঁটাতে দিয়ে এই যে এইভাবে ফেলে, এই লাঠিটা দিয়ে।
এটা কমপ্লিট, শেষ, আর হবে না। আর এই যে দেখো চিনি জাল হচ্ছে। আজকে কি পঞ্চাশ কেজি হবে?
হুম।
পঞ্চাশ কেজি অর্ডার আছে। কি পড়ছে, এই জন্য চলে আসলাম। আর এখন রান্না বসাতে হবে, কারণ এখনও রান্না বসাইনি। তোমাদের দাদাভাই সকালে খেয়ে, মানে সকালে হালকা টিফিন করে দিলাম, সুজি রুটি সেটা করে দিলাম, আর সেটা খেয়েই গেল। চলো নাইটিগুলো আগে দেখাই, নাইটিগুলো দেখাই। এই যে দেখো সব একদম সেলাই টেলাই করে ভাঁজ করে রেখে দিয়েছি। আর কালকে একটা শ্যুটের জন্য, মানে কমেডি শ্যুটের জন্য কাজল পরেছিলাম, মানে আইলাইনার করেছিলাম এদিক দিয়ে মোটা করে, তো চোখের নিচটা একদম কালো কালো দেখাচ্ছে। এটা কিন্তু আমার পয়লা বৈশাখের নাইটি, তোমরা দেখেছো। এই যে এই নাইটিটা এনেছি, আর এই একটা বাটি প্রিন্টের মধ্যে, খুলে দেখানোর কিছু নেই, এটা পুরোটাই যা আছে একই রকম, আর যেটা পরে আছে সেটা। তো আরও একটা ব্যাপার ছিল, এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি। পাশের বাড়ি একটা বাচ্চা হয়েছে, সেটা ছিল ছয় ষষ্ঠী। হ্যাঁ, তো সেখানেও কাকিমা আর আমি দুজনে একই রকম ড্রেস এনেছিলাম, দিয়েছি, তো সেটা শেয়ার করা হয়নি। যাই হোক, কোনো ব্যাপার না, সবটাই শেয়ার করা যাবে যে সবসময়, সেটা তো সম্ভব হয় না। তো চলো রান্নার দিকে যাই। আর এদিকে পুজো দেওয়া নাই, সেটা তো তোমরা ভালো করেই জানো, আমার অসুখ পড়েছে। তো এই যে দেখো ঠাকুর আমার না খেয়ে বসে আছে, আর গাছে এত ফুল। তো যাই হোক, ফুলের সুরাহা হচ্ছে, কারণ সবাই এসে নিয়ে যাচ্ছে, ফুলগুলো নষ্ট না হলেই হলো। আর এদিকে দেখো বিছানা পড়ে আছে, তো বিছানা এখন মানে বিছানা পরিষ্কার করতে হবে, প্লাস ঘর মুছতে হবে। আর এদিকে রান্নাটা বাকি আছে। আর এদিকে মোটামুটি সকালের সব কাজই হয়ে গেছে, সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, তো এখন শুধু রান্নাটা বসাই। তো চলো আর দেরি করছি না। আর উঠানে জলটা কত দূর সেটা দেখে নাও। এই দেখো উঠানের জল তাও অনেকটা কমেছে, রাত্রে যে হারে বৃষ্টি হয়েছে মানে কি আর বলবো। আর ওইদিকে দেখো ওই পাশটা কিন্তু আমি প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছি, কারণ এই যে এই পাশের টিনটা মানে ওদের টিন, ওদের বেড়া, মানে পাশের বাড়ির, তো ওদের বেড়াটা অনেক জায়গায় অনেক মানে ফুটো ফাটিয়ে আছে, তো সেই কারণে আমি আস্তে আস্তে প্লাস্টিক দিয়ে ঢেকে দিচ্ছি। ওই যে ওই পাশটা হয়ে গেছে, তো আমি আইডিয়া পাইনি, তো সেই জন্য আমি প্লাস্টিকটা মাপ মতো আনতে পারিনি। তো এরপরে আবার বাজার গিয়ে আনতে হবে। আর ওখানে দেখো আমার চাল কুমড়ো আর পুঁই শাকের গাছ, করলা গাছ, এগুলো কিন্তু সব আস্তে আস্তে উঠছে। ওই দেখো দেখো অলরেডি ডোগা ছেড়ে দিয়েছে, ওই ঝাড় দিয়েও এখন ওঠা শুরু হয়ে গেছে উপরের জালিতে।
সো ফাইনালি কিন্তু আমি এদিকে ভাত বসিয়েছি, আর এখানে ডিম আর আলু সিটি করতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এক কাপ চা করে নিয়েছি, কারণ চা তো আমাদের সঙ্গের সাথে, চা তো খেতেই হবে। সো এখন আমি এক কাপ চা খাবো দুটো বিস্কুট দিয়ে, আর এদিকে এই দুটো হতে থাকুক, তারপরে চাটা খেয়ে এই বিছানা পরিষ্কার করবো, ওই বিছানা পরিষ্কার করব। আর ততক্ষণে মোটামুটি আমার এটা সিটি হয়ে যাবে, আর ভাতটাও মোটামুটি উতল এসে যাবে। তারপর আমি বাদ বাকিগুলো করে আবার রান্না করব। সো দেখতে থাকো। সো এখন কিন্তু সব কিছু সেরে সুরে চলে এসেছি কিন্তু আমি রান্নার দিকে। তো এদিকে দেখতেই পাচ্ছ দুটো কিন্তু মানে কড়াই দু গ্যাসে বসিয়ে দিয়েছি, যাতে আমার চটপট করে রান্নাটা হয়ে যায়। যদিও রান্না আজকে খুব একটা বেশি চাপ নেই, কারণ খুব বেশি পদ করব না, কারণ অনেক কিছু কাজ আছে আরও বাকি, অনেক কিছু সারার আছে, আর তার মধ্যে মানে বাড়িতে জল জমে আছে, এই একটা স্যাঁতস্যাঁতে মাছ কাজ করেও মানে এগোতে পারি না, এরকম একটা হয়। হয়তো ঘর মুছছি, ঘর মুছেও দেখা গেল যে তার কিছুক্ষণ বাদেই আবার ঘরের সামনে কাদা কাদা হয়ে যায়। যতই পা ধুয়ে ওঠো তবুও দেখি যে পায়ের ছাপটা পড়েই যায়। তো ওই কারণে কিন্তু আমার একটু কাজগুলো মনে হয় কি সেরে সেরে আবার তারপরেও হয় না। আর এদিকে দেখো আমি কিন্তু একে একে সব কিছুর পর্ব মেটাচ্ছি। মানে এখন এই যে মানে আমি আলু সেদ্ধ আলুটা যে ফ্রাই করতে দিয়েছি সেখানেও নুন দিয়ে দিলাম, আর মিক্সির মশলাতেও দিয়ে দিলাম, আর এদিকে ডালের যে পেস্টটা করে রেখেছি বড়া করার জন্য সেটার মধ্যেও নুন দিয়ে দিলাম। মানে যখন যেটা দিচ্ছি সব কটাতেই দিয়ে দিচ্ছি যাতে কোনো সমস্যা না হয়, কারণ আমি আবার মাঝে মাঝে ভুলে যাই নুন দিতে, বা যাই হোক নুনটাই বেশি, হলুদটা তো কম না দিলে বোঝা যায় যে কালার না হলে, কিন্তু নুনটাইও মাঝে মাঝে আমার মিস্টেক হয়ে যায়। তো ওই কারণে আমি যখন দু গ্যাসে বসাই এখন আর আগের মতো ওইভাবে পারি না, কারণ ভুলে যাই। তো আগে যেমন তিনটে চুল্লিতেই আমি মানে একসাথে রান্না করতাম, কি হতো মনে করো এক ঘন্টাতে আমার ছ সাত পদ হয়ে যেত, খুব শর্ট টাইমে কাজ হয়ে যেত। তো এখন আর সেটা আমার আর হয় না, কারণ আমার ভুলভাল হয়ে যায়, তো এই জন্য এখন দুটোতেই করি। তো এখন দেখো আমার কিন্তু ডিম কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। তো এখন আমি এখানে আলুটা ফ্রাই হলে এখানে মশলাটা অ্যাড করে দিব, তারপর ওই কড়াইয়ে আবার আমি কচু ভাজাটা বসাবো। কিন্তু তার মধ্যেও আরও একটা কথা, কচু ভাজা যে বসাবো তখন আমি চিন্তা করলাম যে ওখানে তো আমার এখনও লঙ্কা কাটা বাকি আছে, যে ভাজায় যে লঙ্কাটা দেবো। তো তখন চিন্তা করলাম যে ঠিক আছে, আমার যখন ডালের পেস্টটা যখন রেডি আছে তো এটাই আমি ডালের বড়াটাই করে নিই, এটা একটু ইয়ে হতে হতে করে নিই। আর দেখো আমি কিন্তু যখন মশলা আর এই সেদ্ধ আলুটা যখন ফ্রাই আলুটা, সেদ্ধ আলু তো আর থাকছে না ফ্রাই করার পরে, যাই হোক যখন মশলার সাথে যখন কষাই তখন কিন্তু আমি ডিমটাও সাথে দিয়ে দিই। আর আরও একটা কথা বলি, তোমরা যে কোনো ধরনেরই বড়া করো না কেন সব সময় বড়াটাকে না এই যে এইভাবে কিন্তু অনেকক্ষণ একটু ফেটিয়ে নেবে। ফেটিয়ে নিলে না মানে বড়াটার একটা মানে ফাঁপা ফাঁপা টাইপের হয়, খেতেও খুব ভালো লাগে। তো ওর জন্য কিন্তু আমি যে ধরনের বড়াই করি না কেন সবসময় একটু বেশি করে ফেটিয়ে নিই। তো আমার মা সবসময় বলে যে তুই কী করে করিস বড়াগুলো এরকম হয়। তো এটাই কিন্তু এই সেই টিপসটা যেটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করে দিলাম।
তবে হ্যাঁ, যারা জানো তাদের জন্য তো আর এটা কোনো কাজে দেবে না, কিন্তু যারা জানো না তাদের জন্যই একমাত্র এটা কাজে দেবে। তো এই করতে করতে দেখো আমার কিন্তু ডিমের ঝোলটাও কিন্তু প্রায় রেডি, এদিকে বড়াও কিছুটা নেমে গেছে। তো এটা হলে কিন্তু আমি আবার কচু ভাজাটা বসিয়ে দেবো। তো এই কিন্তু আমার শুধু রান্না ছিল, আর এখনও কিন্তু মোটামুটি আমার অনেকটা কাজ বাকি আছে, কারণ এই বৃষ্টিতে আমি সবথেকে একটা বেশি <laughs> দামি কাজ করছি যে নানা রকম গাছ লাগাচ্ছি, ফুলের গাছ। কারণ কি এখন এই টাইমে যদি গাছটা লাগাই তাহলে সেই গাছগুলো কিন্তু লেগে যাবে, তাহলে আর আমাকে আর ওর দিকে ধ্যান দিয়ে থাকতে হবে না। আর যখন তুমি রোদের টাইমে গাছ লাগাবে তখন দেখবে যে রোজ রোজ মানে দুবার করে তোমার জল দেওয়া, ওর সবসময় ওর একটা খেয়াল রাখা, এই জিনিসটা করতে হয়। তো ওই কারণে যদি তুমি বৃষ্টিতে লাগাও সেই চাপটা থাকে না। তো সেই কারণে কিন্তু এই বৃষ্টি হলেই আমি যখন দেখি লাগাতার দু তিন দিন বৃষ্টি হচ্ছে তখন কিন্তু আমি গাছগুলো লাগাই। তো এবারে কি হয়, গাছগুলো লাগাচ্ছি ঠিকই, গাছগুলো ধরছে মানে লেগে যাচ্ছে, কিন্তু এখানে তো জানোই গ্রামের বাড়ির ছাগল সব ছাড়া থাকে, তো এবার ওই ছাগলগুলো ছাড়া থাকে, ওরা এসে খেয়ে নেয়। তো এই হলো একটা প্রবলেম। হ্যাঁ
কদম গাছের ইয়ে দেখছো?
দেখছি, এটা আমি কালকে ছাইটে দিলাম না।
তুমি ছাড়ছো?
তো কাকু না একবার জল নিয়ে গেল।
ওই যে বাতাসা বানাইলাম, এখন ভাত রান্ধলুম,
ও জুতা ছাইড়া যাওয়াই ভালো এখানে যে ইয়া। তো তুমি কেমন করে জল নিবা বা হাতে এত বড় ভারী বালতিটা,
খালি ভাতের জল নেই,
তাও তো এক বালতি নিবা।
এক বালতি লাগবে।
সো রান্নার সময় তো তোমরা দেখেইছো আমি কী কী রান্না করেছি, তবুও একটু মানে সাজিয়ে দেখিয়ে অভ্যাস তো সেই জন্যই চলে আসলাম। তো এখানে দেখো মুসুর ডালের বড়া আর এই যে কচু শাক এখানে সাজানো আছে, আর নিচে কিন্তু ডিমের ঝোল। সো একটু দেখিয়েই দিই তোমাদের। তো যাই হোক, এটা দেখতে দেখতেই তোমরা খেয়ে দিয়ে এখন রেস্ট করো, আর আমিও রেস্ট করি, এখানে অনেক কাজ রয়ে গেছে। তো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। তো ততক্ষণের জন্য সবাইকে টাটা।